মাশাল্লাহ, ওয়াসফিয়া নতুন খেলনা, নতুন খেলনা। ইস আম্মু, দেন আমাকে ওটা দিয়ে দেন ব্যাগটা। বসেন বসেন, বাবার কাছে বসেন। তার জ্বরে সারাদিন কোনো খোঁজ নেই। এটা নিয়ে নেব? আচ্ছা দাও। বাবা ও বাবা।
জি, সুন্দর। বের করে দেবো?
আমার মাম্মাম কত খুশি হয়েছে। তুমি খুশি আছো মাম্মাম? অনেক খুশি। বাবাকে আদর করে দিয়েছো? দাও একটু বাবাকে আদর দিয়ে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত খুশি হয়েছে আমার মা, এই জন্য বাবাকে আদর করে দিয়েছে। আল্লাহ পাক খুলে ফেলেছে, থাক কিচ্ছু হবে না।
কার পা খুলছে?
ওই যে এটা আর খুলে গিয়েছে মনে হয়।
না, সবারই তো আছে।
ও সবারই তো আছে। বাহ, এটা কি? Spiderman, Spiderman. ও সবার ওই যে অস্ত্র, অস্ত্র। আমি ভাবছি যে বাহ সুন্দর তো। জি মাম্মা, তুমি আমাকে একটা স্পাইডারম্যান দেবে? দেবে মাম্মা? একটা খেলনা আম্মুকে দেবে নাকি সব তুমি খেলবে? সব তুমি খেলবে? আচ্ছা ঠিক আছে, খেলো। আম্মাম একটু তাকান, একটু হাসি দেন আম্মুর দিকে তাকিয়ে। আচ্ছা থাক, আম্মুর শরীর ভালো না যেহেতু, ওয়াসফিয়ার হাসি দেওয়া লাগবে না, ওয়াসফিয়া খেলা করুক।